ফেরেশতারা দলিল নিয়ে টানাটানি করবে কাল রোজ হাসরের ময়দানে। আল্লাহ তাআলা বলেন, সেদিন প্রত্যেক মানুষকে তার আমলনামা দেখানো হবে। তারপর বলা হবে, আজ তোমার নিজের বিরুদ্ধে দলিল দিতে যথেষ্ট তুমি নিজেই। সূরা আল-ইসরা আয়াত 14। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে একজন বান্দার আমলনামা খোলা হবে। তার ভালো কাজ সামনের দিকে রাখা হবে আর খারাপ কাজগুলো অন্যদিকে। তখন ফেরেশতারা তার প্রতিটি আমলের দলিল টেনে টেনে বের করবে। মুসনাদে আহমদ হাদিস 23405। একবার ভেবে দেখো তো, তুমি যে প্রতিটি কথা বলছ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি কাজ সবকিছু ফেরেশতারা লিখছে। সেদিন তারা বলবে, হে আল্লাহ, এই বান্দা এ কাজ করেছে, আমরা লিখে রেখেছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাই আজই সাবধান হও, কারণ কিয়ামতের দিন ফেরেশতারা তোমার পক্ষে সাক্ষী হবে যদি তুমি সৎকর্ম করো, আর যদি তুমি অসৎকর্ম করো তারা তোমায় বিপক্ষে সাক্ষী হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।